দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। সিলেটের চৌহাট্টা পয়েন্ট সিলেটের প্রাণকেন্দ্র বলা চলে এবং এখান থেকে কিন্তু বেশ কয়েকটি জায়গায় যাওয়ার একমাত্র এটি প্রধান সড়ক। সিলেটের এই জায়গাটিতে দীর্ঘ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যাবৎ অবরুদ্ধ করে রেখেছেন আন্দোলনকারীরা এবং আপনারা দেখতেই পাচ্ছেন তাদের এই অবরোধকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু কঠোর অবস্থান নিয়েছেন। সিলেটের এই চৌহাট্টা পয়েন্টে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অর্থাৎ পুলিশ সদস্যদের এখানে মোতায়েন করা হয়েছে। তবে আপনাদেরকে একটু বলে রাখতে চাই, দীর্ঘ প্রায় এক ঘন্টার মতো সময় ধরে যেহেতু এই সড়কটি অবরুদ্ধ রয়েছে, তাই মানুষজনের চলাচলে কিন্তু ব্যাপক দুর্ভোগ হচ্ছে। আন্দোলনকারীরা সড়কে বসে পড়েছেন, বসে তারা বিভিন্ন ব্যানার প্লেকার্ড হাতে তারা সিলেটের এই চৌহাট্টা পয়েন্ট থেকে বন্দর বাজারগামী যে সড়কটি রয়েছে সেটির উভয় দিক কিন্তু তারা বন্ধ করে দিয়েছেন এবং কোনো ধরনের যানবাহন এই সড়কটি দিয়ে তারা যাতায়াত করতে দিচ্ছেন না। আপনাদেরকে আরো একটু বলতে চাই, সিলেটের রিক্সা, অটোরিকশা, ভ্যান, সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক যারা আছেন, ভ্যান, ইজি বাইক সহ সেই শ্রমিকরাই কিন্তু এই সড়কটি অবরোধ করেছেন এবং তাদের দাবি দাবার পক্ষে তারা অবস্থান নিয়ে এই সড়কটি অবরুদ্ধ করে রেখেছেন এবং পাশাপাশি মুখোমুখি অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণ পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং এই জায়গাটিতে থেকে যারা যাতে সরে যান সেজন্য কিন্তু তারা বারবার অনুরোধ করছেন তাদেরকে। তারপরেও কিন্তু সেই শ্রমিক যারা রয়েছেন তারা এই সড়কটি তারা ছেড়ে যাচ্ছেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এক সাইডে অবস্থান নিয়ে বারবার দফায় দফায় তাদের সাথে কথা বলছেন, সড়কটি ছেড়ে দেওয়ার অনুরোধ তারা করছেন। তারপরেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেটি তাদেরকে বলার পরেও তারা সেই কথাগুলো শুনছেন না। তাদের যে দাবি দাবাগুলো রয়েছে, অর্থাৎ অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা থেকে শুরু করে ভ্যান, কাভার্ড ভ্যান শ্রমিক যারা রয়েছেন তাদের যে দাবি দাবাগুলো রয়েছে, অর্থাৎ অটোরিকশা চলাচলের জন্য লাইসেন্স দিতে হবে এবং বারোটার মধ্যে, আজকে বারোটার মধ্যে তারা আলটিমেটাম দিয়েছিলেন যাতে তাদের যেসব গাড়ি বা যানবাহন আটক করা হয়েছে, ইতিমধ্যে অটোরিকশাগুলো আটক করা হয়েছে, সেগুলো যাতে ছেড়ে দেওয়া হয়, না হলে তারা এই যে সড়ক অবরোধ করে রেখেছেন সিলেটের চৌহাট্টা পয়েন্টে সেটি চলমান থাকবে এবং এতে করে মানুষের দুর্ভোগ কিন্তু বাড়তেই থাকবে। এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে যদি একটু বলি, বেশ কয়েকদিন ধরেই কিন্তু সিলেটে ব্যাপক অভিযান চলছে। আপনারা দেখছেন এতে বেশ কিছু অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা থেকে শুরু করে দুঃখিত ব্যাটারি চালিত অটোরিকশা থেকে শুরু করে ভ্যান, কাভার্ড ভ্যান এগুলো কিন্তু আটক করা হয়েছে যারা অবৈধভাবে তারা রাস্তায় চালাচ্ছিলেন। তবে শ্রমিকদের দুজন নেতাকেও কিন্তু বিগত আন্দোলন চলাকালীন আমরা দেখেছি আটক করা হয়েছে। এখন তারা খুব শক্তপোক্ত অবস্থান নিয়েছেন এবং দীর্ঘ সময় ধরে এই সড়কটি অবরুদ্ধ করে রেখেছেন।
এবং আপনারা তারা দেখতেই পাচ্ছেন তারা রাস্তায় বসে পড়ে এই সড়কটি দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে সব ধরনের যান চলাচল বন্ধ করে দিচ্ছেন এবং তাদের যে এগারোটি দাবি রয়েছে সেই দাবিগুলো না মানা পর্যন্ত তাদের এই আন্দোলন কর্মসূচি, তাদের এই ব্লকেড কর্মসূচি সেটি কিন্তু চলবে। এবং এই সড়কটি অবরুদ্ধ করে রেখে তারা কিন্তু একটি শ্রমিক সমাবেশ করছেন, বিক্ষোভ সমাবেশ করছেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তারা কঠোর অবস্থানে রয়েছে এবং এটি যত সময় গড়াচ্ছে ততই কিন্তু মানুষের ভোগান্তি বা দুর্ভোগ বাড়ছে। তারপরেও তাদের দাবি দাবা না মানা হলে তারা কিন্তু এখান থেকে উঠবেন না, এমনটাই তারা বলছেন। একটু কথা বলবো, আপনাদের দাবি দাবাগুলো কি কি একটু যদি আমাদেরকে বলতেন, কেন এই সড়ক অবরোধ করে রেখেছেন,
দাবি দাবি দাবাগুলো হলো যে বাংলাদেশে যত বেকার আছে, শিক্ষিত ছেলে, I A pass, B A pass, matric pass, এই ছেলেগুলোর কোনো কাজকর্ম নাই, চাকরি পা নাই যারা, তারা কেউ অটো চালাইতেছে, কেউ রিক্সা চালাইতেছে, কেউ মিশুক চালাইতেছে। এরা কিস্তির উপর কেউ কেউ টাকা নিছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, আশি হাজার একটা করে রিক্সা নিয়ে এই গাড়িগুলো চালাই তাদের জীবন নির্ভরতা করতেছে। দ্বিতীয়ত এই গাড়িগুলো এরা এক মাস ধরে রাস্তায় ধরতেছে, এক হাজার দুই হাজার করে খাইতেছে, কারো গাড়ি নিয়ে থানায় থুইতেছে। আর দ্বিতীয়ত অনেক ড্রাইভারে হুমকি দিতেছে, থানায় দেবো, মামলা দেবো। আর এই ড্রাইভারগুলো এমন একটা বিপদে পড়ছে যে কিস্তিগুলো কিস্তিগুলো যখন নিছে, এই কিস্তিওয়ালা বাড়ি যায় কিস্তির জন্যে, পারে না বউ বাচ্চারে খাওয়াইতে, কেউ পারে না কিস্তি দিতে, স্বামী ডরে বাড়ি থেকে সরে যায়, স্ত্রীরা বাসায় গেলে স্বামীর সামনে বাচ্চারা কান্দে খাওয়ার জন্য, আমরা কি খাবো কি খাবো আমরা কিস্তিতে কি দিয়ে। এইরকম সব শ্রমিক এইরকম বিপদে পড়ছে, লক্ষ লক্ষ শ্রমিক এগুলো বিপদে পড়ছে। কিস্তি সবাই কেন কিস্তি উঠেছে? একটা অটো রিক্সা কিনে পাঁচশো সাতশো টাকা দিয়ে আমাদের জীবন নির্ভর হবে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন কাজকর্ম তো দেশে নাই, কোনো কাজের সন্ধানে গেলে একটা কাজ মেলে না। অথচ আমরা এই অটো রিক্সাগুলো চালাইয়া, যে গলির ভিতরে হোক মহল্লার ভিতরে হোক চালাইয়া আমরা পাঁচশো টাকা রুজি করে হলে সংসার চালাবো, তাতে আমার কারো কাছে হাত পাতা লাগবে না, কারো কাছে চাকরি যাওয়া লাগবে না। এভাবে আমরা সবাই বাঁচতে চাই, না হলে আমাদের কোনো আর বিকল্প কোনো পথ নাই।
দর্শক, কথা বলছিলাম শ্রমিকদের সাথে, আন্দোলনরত শ্রমিকদের সাথে। তাদের যে দাবিগুলো হচ্ছে অটোরিকশা চলাচলের অনুমতি দিতে হবে রাস্তায় এবং তাদের অটোরিকশার লাইসেন্স করে দিতে হবে, তাদের জীবিকা নির্বাহ করতে প্রচন্ড রকম কষ্ট হচ্ছে এমনটাই কিন্তু তারা বলছেন। এবং এই দাবি দাবাগুলো নিয়েই কিন্তু তারা সড়কে অবস্থান নিয়েছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন চৌহাট্টা ইতিমধ্যেই অচল হয়ে পড়েছে। প্রায় দুই দিকেই কিন্তু দীর্ঘ যানবাহনের সারি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সড়কটি কেউই আর ব্যবহার করতে পারছে না। সিলেটের চৌহাট্টা থেকে বন্দরগামী যে সড়কটি রয়েছে এটি সম্পূর্ণ অবরুদ্ধ, এই সড়কটি কেউ আর ব্যবহার করতে পারছে না। এবং শ্রমিকরা বলছেন যে তাদের দাবি দাবা না মানা পর্যন্ত তারা এই সড়ক ছেড়ে উঠবে না। অপরদিকে প্রশাসনও কঠোর অবস্থান নিয়ে পাশেই তারা অবস্থান নিয়েছে এবং শ্রমিকদের সাথে কথা বলার চেষ্টা করছে। তাদের দাবি দাবাগুলো সম্পর্কে আরো একটু যদি কথা বলি ভাই,
না দিলে বলে গাড়ি ছাড়া হবে না। পঁচিশশো টাকা থেকে আমরা মনে করেন সাড়ে তিন হাজার টাকা করে নিয়ে নিচ্ছি। আগে ছিল রেকার বিল পাঁচশো টাকা, এখন আমরা সাড়ে তিন হাজার টাকা দিই। হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা আমরা দেই, ওরা মানে কত হয়রানি করা লাগে আমাদেরকে, এলাও করে। আমাদের রিক্সা শ্রমিক আসি, মানুষ আসি না গরু আসি, এরা কাছে মানে এরা কাছে আমরা কি মানুষ, মানে এরা কাছে আমরা কি কি মনে করে আল্লাহ পাক এই বেলা জানে।
আজকে আপনারা কারা এই সড়ক অবরোধ করছেন?
আজকে আমরা আছি অটো রিক্সাটা বেঁচেছি। আমাদের সিলেট শহরে সিলেট আপনাদের ব্যাটারি ছিল জাম আছে মনে করেন ষাট হাজার, ষাট হাজারের মাঝে মনে করেন তিন তিন হাজার রিক্সা আমাদের গ্রেপ্তার হয়ে গেছে। আমাদের রিক্সা দেয়ও না, চারেও না, নেয়ও না, আমাদেরকে কোনো ঘোষণা দেয় না চলবে কি না, হ্যাঁ রায়ও দেয় না। আমাদেরকে প্রতি সবসময় আমরা মিটিং মিছিল করি, বলে কি ডিসির মধ্যে হ্যাঁ ছেড়ে দেবো, সব চলবে, আমরা চলে যাই। আজকে হয়তো হয়তো আমরা মরে যাবো, আর নাহলে ডিসির মধ্যে সিলেট থেকে চলে যাবে। আমরা যে কোনো এক পদক্ষেপ নিয়েছি। হ্যাঁ, আমরা কোনো উশৃঙ্খলার জন্য আসি নাই, আমাদের পেটে খিদা আছে, আমরা জন্য এখানে আসি।
রাস্তা কেন অবরোধ? জনগণের তো ভোগান্তি হচ্ছে।
রাস্তা অবরোধ করছি মনে করেন আমাদের রিক্সা চলতে হবে, হয়তো আমাকে এক রায় দিবে না চলবে না, আর নাই বলবে হ্যাঁ চলতে হবে।
আপনাদের তো এগারোটা দাবি, কি কি দাবি যদি একটু বলতেন।
হ্যাঁ, একাত্তরের দাবি হলো আমাদের এক নম্বর লাইন কেটে দিয়েছে, কেটেছে। অনেকের আছে রিক্সা চার্জ দেয়, অনেক আছে আপনার বাণিজ্য মিটার, অনেক আছে আপনার ওয়ার্কশপ, অনেক আছে বিভিন্ন কাজের মনে ওয়ার্কশপ আছে। আবার আমাদেরকে দিছে এক সাইড দিয়ে দিত, আগে বলছে আমাদেরকে তোমরা এক সাইড রাত নটার পরে শহরে আসবা, আমরা রাত দশটার পরে আসতাম। এই জায়গায় দেখা গেছে রাত তিনটা পর্যন্ত পুলিশে আমাদেরকে হয়রানি করে। হ্যাঁ, থানা পুলিশ আটকায় বলে কি পাঁচশো দেও, চার হাজার দেও, রিক্সা ছেড়ে দেবো। এখন আমি রুজি করলাম পাঁচশো, এখন তারা যদি দিয়ে দেন চারশো, তা আমি চলবো কিভাবে?
এখন আপনারা কি করবেন? সড়ক অবরোধ ছাড়বেন?
এখন আমরা ডিসি মধ্যে কাছে আমাদেরকে এটাই একটু দাবি, আমরা সকাল থেকে নেগাই আসছি ভাই, মুখে দিয়ে মাথা হতেছে না, কি হয় না হয় আপনারা ভুল ত্রুটি ক্ষমা ক্ষমা দিচ্ছি, আমাকে দেখবেন। আমরা এতটুকুই দাবি নিয়ে আসছি ভাই আপনারা কাছে, আপনারা সাংবাদিক আমরা যা পারেন সহযোগিতা করবেন। দেশের বিদেশের বাইরে যারা দেখতেছেন ভাই, আমরা অসহায় মানুষ ভাই, আমরা একমাত্র রিক্সার ড্রাইভার ভাই। আপনারা কাছে আমাদের এক দাবি, আপনারা বলেন কি আমরা কি ক্ষুধায় মরবো না ভাত খাইয়ে বেচবো? আমাদেরকে ডিসি হিসাবে এখন অনুমতি তো দিতে হবে। আমরা হয়তো চলে যাব, আর নাইলে আমরা বাড়িতে চলে যাবো, আর নাইলে গাড়িতে চলাবো। আমাকে যে কোনো এক পদক্ষেপ দেন, আর নাইলে আমাদেরকে চাকরি দেন, নাইলে আমাকে গার্মেন্টস চলে দেন। হ্যাঁ, পেডেল আমরা অনেকে পারি না ভাই, যেমন আমি একজন, আমার হার্টের সমস্যা, আমার এই বয়সে আমি একজন পেডেল চালাইতে পারি না। হ্যাঁ, তখন আমি একটা ঋণ করে একটা রিক্সা নিয়েছি, আমার রিক্সা হলো তিনটা ভাই।
আপনাদের এই আন্দোলন কতক্ষণ চলবে এখানে অবরোধ?
এখানে যতক্ষণ আমাদের দাবি না মানবে ততক্ষণ মতো আন্দোলন চলবে।
যতক্ষণ দাবি না মানবে ততক্ষণ।
আমরা কারো ক্ষতি করার জন্য আসি নাই, আমরা এসে আমাদের নিজের পেটের জন্য।
দর্শক শুনছিলেন, আসলে এই যে চৌহাট্টা পয়েন্টটি তারা অবরোধ করে রেখেছেন, মূলত অটোরিকশা শ্রমিক যারা আছেন তারাই, ভ্যান কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা দেখেছি একটি ব্যানার নিয়ে তারা এই ব্লকেড কর্মসূচি তারা পালন করছেন এবং এতে করে যাত্রী সাধারণের বা যারা বের হয়েছেন, যেহেতু এটি সিলেটের গুরুত্বপূর্ণ একটি সড়ক, তাদেরকে কিন্তু চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পাশে অবস্থান নিয়ে থাকলেও আমরা কিন্তু দেখছি এখন পর্যন্ত তারা কোনো ধরনের আগ্রাসী ভূমিকা নিচ্ছেন না বা কঠোর হচ্ছেন না। তবে শ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু সড়ক থেকে যাবেন না এমনটি তারা বলেছেন এবং দুই দিকেই তারা ব্লক করে রেখেছেন, কোনো ধরনের যান চলাচল করতে দিচ্ছেন না এবং তাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা ঠিক শহীদ মিনারের সামনে তাদের দাবি দাবা নিয়ে সড়ক ব্লক করে তারা বিক্ষোভ সমাবেশ করছেন এবং তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তারা তাদের দাবি দাবা মানা হচ্ছে, অর্থাৎ ব্যাটারি চালিত অটোরিকশা সিলেটে চলাচল করার জন্য অনুমতি দেওয়া হচ্ছে, ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্স দেওয়া হচ্ছে এবং যে সকল রিকশা আটক করা হয়েছে সেগুলোকে ছাড়া হচ্ছে, পাশাপাশি বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করা হয়েছে বিভিন্ন গ্যারেজ থেকে আমরা দেখেছি, সেগুলো যাতে পুনঃস্থাপন যদি না করা হয় তাহলে তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এখানে ব্লকেট থাকবে। এবার দেখার পালা প্রশাসন কি পদক্ষেপ নেয়, সিলেটের মানুষজনের যে ভোগান্তি হচ্ছে এই সড়কটি যারা ব্যবহার করতে পারছে না সেটি থেকে তারা কখন মুক্তি পান সেটি কিন্তু দেখার বিষয়। তবে শ্রমিকরা নাছোড়বান্দা, তাদের দাবি না না মানা পর্যন্ত তারা সড়ক ছেড়ে উঠবেন না এমনটি কিন্তু তারা বারবার বলছেন। দর্শক, সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে অটোরিকশা শ্রমিকদের যে আন্দোলন এবং ব্লকেড কর্মসূচি, সেখান থেকে আমার কাছে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় আপনার চোখ থাকবে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।